বন্ধুরা, আজকের এই ভিডিওতে বান্দরবান জেলার প্রত্যেকটি পর্যটন কেন্দ্রের সৌন্দর্য সমূহ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
ও সিঁড়ি
বন্ধুরা, বান্দরবান জেলার সৌন্দর্য উপভোগ করার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
মানুষ
বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিন।
না, লিগালি সুন্দর, লিগালি রে পাহাড় টাহাড় গুলো দেখতেই শালা।
বন্ধুরা, বান্দরবনের প্রত্যেকটি পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য সবথেকে নিরাপদ বাহন হচ্ছে এই চাঁদের গাড়ি। এই কারণে প্রতিটা পর্যটক এই গাড়িতে চড়ে পুরো বান্দরবান ভ্রমণ করে। বন্ধুরা, এখন আমরা চাঁদের গাড়িতে চড়ে নীলগিরি পাহাড়ে যাচ্ছি। এই গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বন্ধুরা, বান্দরবান থেকে নীলগিরি যাওয়ার পথে প্রথম যে সুন্দর জায়গাটি চোখে পড়ে সেটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটা মূলত মানুষের দুই হাতের আকৃতিতে তৈরি করা হয়েছে। এটা দেখতে অনেক সুন্দর।
উঠে গেলে তুলে নিয়ে আসেন।
আরে তুলেছি, বেশি তুলতি না, দুটো করে তুলে সর।
ভাই
আবার হাত ছাড়া।
কিরা
খুব সুন্দর একটি জায়গা, মনোরম দৃশ্য।
আরে হেরে দাও।
বন্ধুরা, অবশেষে আমরা নীলগিরি পৌঁছে গেছি।
পার পিস কয় টাকা রে?
বন্ধুরা, এখন আমরা নীলগিরি প্রবেশ করছি।
হুম, এই যে আমার একমাত্র ভাইস্তে আইছে পিকনিকই বৌমা দিয়ে, খুব কষ্ট করে। বৌমা বারবার ফোন দিয়েছে, জ্বালাচ্ছে।
এই যে আমার টাকলা ভাই, চশমা খান চকি দিয়েছে খানদানি। একটু গড়াগড়ি করলে ভালো লাগতো না?
বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে পুরো নীলগিরি পাহাড়ের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো।
এই এবারে অভ্যর্থনা জানিয়েছে, এবারে জানিয়েছে, ঠিক আছে, না অভ্যর্থনা জানিয়েছে। এই যে এটা সুন্দর জায়গা, যার যে কটা মন চায় সে কটা ছবি তোলেন, কোনো ফিল্ম লাগবে না।
We are at Nilgiri.
মানুষ
এটা নীলগিরির সব থেকে উঁচু এবং সুন্দর জায়গা।
এবারে খোলাতে আছে আই. এই যে নীলগিরি সবচেয়ে উঁচু জায়গা, এই যে মেঘদূত।
কিরে হিমশিমি করতেছিস? কবে এরম জোড়ায় জোড়ায় আসবো রে?
আমরা এই বউ নিয়ে পাহাড় উঠতে গেলে তোমার বমি টমি করে অস্থির অবস্থা করে অস্থির অবস্থা করে ফেলবো।
নিয়ে আসিনি বাঁচিয়েছি, বুঝেছিস? অস্থির মানে পালিয়ে বুড়িয়ে শেষ করে ফেলবেন না। লিগালেই সুন্দর, লিগালে রে পাহাড় টাহাড় গুলো দেখতেই শালা মনে হচ্ছে মেঘের রাজ্যে কি একজন লোক মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যাচ্ছি না তোকারি ভিডিও করছি। ড্যান্স দে, ড্যান্স দে, আমি বলি ড্যান্স দে। আসলে অসাধারণ একটা জায়গা, দেখতে খুবই ভালো লাগছে, খুবই মনোমুগ্ধকর। মনে করছিস আন্দাজ সব সিস্টেম আমরা মানি নে। দেখ এরা কি করে রয়েছে দেখ।
নীলগিরিকে কেন মেঘের রাজ্য বলা হয় সেটা এই ভিডিও দেখলেই বোঝা যায়। বন্ধুরা, এখন আমরা নীলগিরি পাহাড় থেকে চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা, এখন আমরা চিম্বুক পাহাড়ে পৌঁছে গেছি।
হুম ঠিক।
বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে চিম্বুক পাহাড়ে উঠছি।
এই রুবেল দাঁড়াবি না?
এই যে আমাদের সাধু বাবা আব্দুল মজিদ ধ্যানে বসেছে। যদি কি যদি কি একটা কোনো কিছু একটা জোটে কপালে।
যার বউ মেরিকে তারা তারা আগে আইসো, তার ছবি দ্রুত দিয়ে দেবো আমি। মেয়ে দেখা লাগবে না, মেয়ে দেখা লাগবে না, মেয়ে পটাপট চলে যাবে।
ভিডিও ভিডিও করতে কি করতে
চিম্বুক পাহাড়ের চারিধারে অনেক আম গাছ রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে। চিম্বুক পাহাড় মূলত একটি সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত।
পরে আবার রাস্তায় ফাড়িতে ফিরেছে।
ওই পাশে কাজ চলতেছে এখনো,
বন্ধুরা, আবারও চাঁদের গাড়িতে চড়ে চিম্বুক পাহাড় থেকে নীলাচল পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
হুম, এখন এই পাহাড়ে উঠবো আমরা।
ওই পাহাড় দিয়ে যাবো।
ওকে ওকে,
বন্ধুরা, এখন আমরা নীলাচল পাহাড়ে প্রবেশ করছি।
বহুত আছে। নীলগিরি নীলাচল ওটা কিবার
বন্ধুরা, এখন আমরা নীলাচল পাহাড়ের সবথেকে সুন্দর জায়গায় উঠছি।
বন্ধুরা, এটা নীলাচল পাহাড়ের সবথেকে সুন্দর জায়গা, যেটা দেখলে আপনার মনটা এমনিতেই ভরে যাবে।
ও সিঁড়ি। আমিরুল দোলনায় দোল খেল, ছেলে পিলে মানুষ তুই আছিস। এটা বান্দরবানের নীলাচল, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। নবীনদের নিচে লেবে চলে যাবো।
নিচে নিচে মেলা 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 ঘুরতে হবে।
হ্যালো, কে এই না সূর্য।
বন্ধুরা, নীলাচল পাহাড় থেকে নামার জায়গাটাও অনেক সুন্দর।
এখানে বসার অনেক সুন্দর একটি জায়গা, এখানে বসে অবসর সময় কাটানো যায় এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়।
বন্ধুরা, বান্দরবন আসলেই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই করবে।
তো চলো লাভলি যাবে, চলো।